HSC 2025-এর ফেল করা শিক্ষার্থীদের কিভাবে পরীক্ষা হবে, কোন সিলেবাসে পরীক্ষা হবে, এই বিষয়টা নিয়ে আজকে আমরা ডিসকাশন করব। কেননা ফেল করেছে প্রায় 5 থেকে 6 লাখ শিক্ষার্থী। তো এত এত শিক্ষার্থী অনেকেই তো মানে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হয় নাই, তো তারা আসলে 2026-এ পরীক্ষা দিবে, এটা তো মোটামুটি কায়দায় সবাই জানো বোঝো। তবে সেটা কোন নিয়মে হবে, কোন সিলেবাসে হবে, এটা নিয়ে শিক্ষা মন্ত্রণালয় ক্লিয়ার করছে। আমরা তোমাদেরকে জানিয়ে রাখছি, যদি কোনো কিছু পরিবর্তন হয় আমরা ইনশাল্লাহ সেটা তোমাদেরকে সামনে জানাবো। তার আগে বলছি, তোমরা যারা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করো নাই, এত বছর হয়ে গেছে তোমাদের নিয়ে আমরা কাজ করছি, ফলো দাও না ফেসবুক পেজ, তারা সাবস্ক্রাইব এবং ফলোর কাজটা করে ফেলো, কারণ তোমাদের এই HSC 26-এর তথ্যগুলো এখন নিয়মিত জানা উচিত, জানতে হবে। তো চলো আমরা ডিসকাশন করি তোমাদের এই পয়েন্টে এসে যে তোমরা ফেল করা শিক্ষার্থীরা কীভাবে পরীক্ষা দিবা। প্রথমত আগে একটু মোটিভেশন দিয়ে রাখি, এটা একটা জীবনে খুবই গুরুত্বপূর্ণ পার্ট, বাট অনেকে মনে করতে পারো যে এগুলো কোনো ব্যাপার না, বাট বাস্তবিকতা অনেক শিক্ষার্থী খুবই মানসিকভাবে ভেঙে পড়েছো। মনে রাখবা লাইফে এরকমের ফেল করা থাকবে, অনেক কিছুই থাকবে, বাট সেখান থেকে তোমাকেই উত্তরণ হইতে হবে। ভালো ফলাফল করার মাধ্যমে হোক, লাইফে একটা ভালো চেঞ্জ আনার মাধ্যমে হোক, যেভাবে হোক না কেন তোমাকে সফল অবশ্যই হইতে হবে। তবে এখন যে সবাই যে পড়ালেখার ক্ষেত্রে সফল হবে তা না, হয়তোবা তুমি অন্য ক্ষেত্রেও সফল হইতে পারো, বাট পড়াশোনা পাশ করাটা ইম্পর্টেন্ট। অন্ততপক্ষে পাশ করে একটা ভালো বিশ্ববিদ্যালয়ে ভর্তি সর্বোচ্চ চেষ্টা করো, বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহর হাতে। তো এখন আমরা যদি একটু কথা বলি তোমাদের এখানে পরীক্ষার নিয়ম নিয়ে। প্রথমত দেখো, তোমাদের 25-এর আর কোনো নিয়ম এখানে খুব বেশি কাজ করবে না, 26-এর নিয়ম অনুযায়ী পরীক্ষা আয়োজন করা হবে। 26-এর নিয়ম কেমন? 26-এ তো নতুন কোনো কিছু মানে বানায় নাই, বাট নর্মালি যে এই যে তোমাদের পরীক্ষার সময় যে অনেক প্রকার নিয়মকানুন দিয়েছে, ওই নিয়মগুলো কিন্তু আর 26-এ ফলো করবে না। 26-এ যদি আবার পরীক্ষার জন্য তারা যদি নতুন কোনো নিয়মকানুন দেয়, সেগুলো ফলো করতে হবে তোমাদের, ঠিক আছে? যেমন এই যে 3 ফুট ডিস্টেন্সে তোমাদেরকে বসানোর কথা ছিল, আরও অনেক কথাবার্তা হয়েছে না, সেরকম বেশ কিছু বিষয় রয়েছে। আর প্রশ্নপত্র তৈরি নিয়ে অনেক প্রশ্ন আসতে পারে যে কোন সিলেবাসে প্রশ্ন তৈরি করবে, সিলেবাস কোনটা হবে। দেখো এই ক্ষেত্রে বলতে চাই, 26-এর শিক্ষার্থীরা কিন্তু ফুল সিলেবাসে পরীক্ষা দিচ্ছে, মানে ওদের প্রিপারেশন নিচ্ছে, মানে ফুল বই। কিন্তু তোমাদের বেলায় ছিল কিন্তু শর্ট সিলেবাস। সো তোমাদের বেলায় এখনও শর্ট সিলেবাসে পরীক্ষা হবে। তাহলে কি হচ্ছে, তাহলে দুইটা কোশ্চেন হচ্ছে। মূলত তোমাদের HSC 26-এ তোমরা দুইটা কোশ্চেন পাবা। যারা নিয়মিত, মানে তোমাদের ছোট ভাইরা, ওদের একটা কোশ্চেনে পরীক্ষা নিবে, যে কোশ্চেনটা তৈরি করা হবে ফুল বইয়ের উপরে। আর তোমরা যারা অনিয়মিত আছো তোমাদেরকে বলা হবে ইরেগুলার। তো এখানে ইনরেগুলার স্টুডেন্টরা তোমাদের কীভাবে আরেকটা কোশ্চেনে পরীক্ষা হবে, যে কোশ্চেনটা হবে তোমাদের শর্ট সিলেবাসের উপরে ডিপেন্ড করে। আশা করি তোমরা বুঝেছো যে প্রশ্ন দুইটা, এবং এক্ষেত্রে অনেকে বলতে পারবে ভাই কীভাবে কি বসানো হবে এগুলো বিষয়গুলো নিয়ে, এটা মূলত তোমাদের ফর্ম ফিল আপের উপর ডিপেন্ড করে। তবে অবশ্যই তোমাদের যারা ইরেগুলার থাকবা, অর্থাৎ যারা অনিয়মিত থাকবা, তাদেরকে কিন্তু আলাদাভাবে বসানো হবে, মানে রেগুলার স্টুডেন্টদের সাথে না। সো এই একটা বিষয় রয়েছে। আরেকটা বিষয় হচ্ছে যে প্রশ্নপত্র কেমন হইতে পারে, কঠিন সহজ। মূলত এটা কথা বলে এখানে তোমাদের প্রশ্নপত্র আহামরি খুব বেশি কঠিন সহজ ইস্যু না, 26-এর সাথে সামঞ্জস্যতা রেখেই তারা কোশ্চেনগুলো করবে। এমন এমন না যে তোমাদের আগের কোশ্চেনে পরীক্ষা হবে, সো সব কোশ্চেনই নতুন করে বানাবে। তবে শুধুমাত্র তোমাদের ক্ষেত্রে এটা একটা অপরচুনিটি, কারণ ওদের একটা কোশ্চেন ধরো না যে ওদের তোমার 60টা সৃজনশীল লিখতে হবে, 60টা সৃজনশীল লেখার জন্য ওদের পড়তে হচ্ছে পুরো বই, কিন্তু তোমার পড়তে হচ্ছে বইয়ের নির্দিষ্ট কিছু অধ্যায়, কারণ তোমার তো শর্ট সিলেবাস। সো এটা তোমার জন্য একটা বড় সুযোগ সুবিধা। এখন যে কারণে হোক তুমি পরীক্ষায় ফেল করেছো গত বছর, এই বছর তোমাকে পাশ করা। আরেকটা বিষয় তোমাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট ক্লিয়ার করতে চাই, বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলো যেমন সিম্পল জাতীয় বিশ্ববিদ্যালয়, মানে সবার শেষের দিকের যে বিশ্ববিদ্যালয়গুলো, জাতীয় বিশ্ববিদ্যালয়, সাত কলেজ, সেন্ট্রাল ইউনিভার্সিটি, এইসব ইউনিভার্সিটিতে কিন্তু তোমরা ভর্তি পরীক্ষা দিতে পারবা যদি তোমরা 26-এর সাথে পাশ করো, তাহলে তোমরা হচ্ছে সেকেন্ড টাইমের হিসেবে অ্যাডমিশন দিতে পারবা। বাট কোনো কারণে তোমার যদি দেখা যায় যে 26-এ তুমি যদি পাশ করতে না পারো, তাহলে কিন্তু অনেক ভালো ভালো বিশ্ববিদ্যালয়ে ভর্তির যোগ্যতা তুমি আর পাচ্ছ না, কারণ এসএসসি আর তোমার যে এইচএসসির মধ্যে বড় একটা ডিস্টেন্স তৈরি হয়ে যাচ্ছে, এই ডিস্টেন্সে তুমি ভর্তি হতে পারবে না। তো আশা করি এই বিষয়টা খেয়াল রাখবে, এই বিষয়টা এই বছরটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। সো সুন্দর করে কোন সাবজেক্টে ফেল করেছো সেটা নোট করো, সেই অনুযায়ী কীভাবে ভালো রেজাল্ট করা যায় সব বিষয়গুলোর প্রতি ফোকাস রেখে পড়াশোনা করো। আরেকটা প্রশ্ন আসতে পারে যে ভাই আমাদের টেস্ট পরীক্ষা দিতে হবে কিনা, এটা মূলত তোমার স্কুল থেকে তোমাকে জানাবে, সরি কলেজ থেকে তোমাকে জানাবে তোমাদের টেস্ট পরীক্ষা দিতে হবে কিনা। ম্যাক্সিমাম কলেজে টেস্ট পরীক্ষা অনিয়মিত শিক্ষার্থীদের নিয়ে থাকে, আবার কোনো কোনো জায়গায় নেয় না। এটা আসলে কলেজ থেকে তোমাদেরকে কনফার্ম করবে যে তোমরা যারা আসো 25-এ ব্যাচ তোমরা টেস্ট পরীক্ষা দিবা কিনা। আর নর্মালি যদি টেস্ট পরীক্ষা গত বছর পাশ করে থাকে এই বছর পরীক্ষা নাও নিতে পারে। তো এরকম বেশ কিছু বিষয় রয়েছে। আর সামনে তোমাদের নিয়ে কোনো প্রশ্ন থাকলে তোমরা কমেন্টে জানাও, আর কোনো বিষয় নিয়ে কোনো দরকার হলে আমাদেরকে জানাবে। এবং একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি, তোমাদের কিন্তু খোঁজ রাখতে হবে এখন শুধুমাত্র যে HSC 26-এর ফর্ম ফিল আপ কবে শুরু হবে। আমরা যতটুকু টাইমলাইন জানি মোটামুটি কায়দায় ফেব্রুয়ারিতে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে, মানে ফেব্রুয়ারি অথবা মার্চে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে। ম্যাক্সিমাম পসিবিলিটি আছে ফেব্রুয়ারিতে শুরু হওয়ার। সো তোমরা সেভাবেই কিন্তু সুন্দর করে একটু খোঁজখবর রাখবা, কলেজে যাবা, ফর্ম ফিল আপ শুরু হলে ফর্ম ফিল আপে করে ফেলবা, বা আমরা তোমাদেরকে জানিয়ে দিব কবে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, দেন কলেজে গিয়ে ফর্ম ফিল আপ করবা, তারপরে পড়াশোনা শুরু করে দিবা। ওকে, আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।